স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যারা যারা কলেজ স্টুডেন্ট এবং ইউনিভার্সিটি স্টুডেন্টরা অ্যাপ্লাই করেছিলে, অ্যাপ্লাই করতে গিয়ে প্রবলেম হচ্ছিলো ডকুমেন্টস আপলোডের জায়গাটা বা ঠিকঠাক সাবমিট নিচ্ছিল না, তাদের যে সমস্যাটা সেটা ক্লিয়ার হয়ে গেছে আজ থেকে। দেখো আজকের ডেট হচ্ছে তোমার 13/12/2024। তো যে প্রবলেমটা ছিল সেটা আজকে শেষ করে দিয়েছে, মানে প্রবলেম সলভ হয়ে গেছে। তোমরা চাইলে নতুন করে অ্যাপ্লাই করতে পারো, বা যারা অ্যাপ্লাই করে রেখেছিলে ডকুমেন্টস আপলোড হচ্ছিলো না, কিছুটা করে রেখেছো কিছুটা করোনি, তারা নিজেদের ডকুমেন্টস আপলোড করে ফর্ম ফিল আপ করে ইউনিভার্সিটি বা কলেজে জমা দিতে পারো। তো আমি করে দেখাচ্ছি তোমাদেরকে ডকুমেন্টস আপলোডের জায়গাটা কীভাবে মানে হচ্ছিলো না যেটা, সেটা হয়েছে কি হয়নি। দেখো এখানে লগ ইনে গেলাম, লগ ইনে যাওয়ার পর আমার কাছে একটা অ্যাপ্লিকেশান আইডি আছে, আমি সেটা দিলাম, পাসওয়ার্ড দিলাম। দেখো লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা এখানে যাব এডিট প্রোফাইলে। এডিট প্রোফাইলে যাওয়ার পর যেহেতু আমার ফিল আপ করাই ছিল, এটা যে গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে বিই, মানে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং। তো এখানে দেখো তার কোর্স লেখা আছে, কি নিয়ে সে পড়ছে এবং ক বছরের কোর্স দেখতেই পাচ্ছ। তার মানে এটা যে গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, মানে অনেকজন ভাববে হয়তো এইচএস স্টুডেন্টদেরকে দিয়ে দেখাচ্ছে, এটা এইচএস এর স্টুডেন্ট নয়, সে এইচএস পাস আউট করার পর গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা করছে যাদবপুর ইউনিভার্সিটিতে। দেখো ইউনিভার্সিটির নামও লেখা আছে। তো সেটার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো এইচএস পাস করেছে, last qualifying exam HS pass 2024 সালে। তো গ্র্যাজুয়েশন পড়াশোনা করছে, এটা আমি দেখাচ্ছি। একটা ডকুমেন্টসটা নেবে কি নেবে না। দেখো এখানে সমস্ত ফিল আপ করাই ছিল, আমি জাস্ট এবার সেভ এন্ড নেক্সট করবো। এখানে একটা পপ আপ আসবে, এটা সই দিলাম। এরপর আমি এখানে যাব মার্কশিটে। প্রথমে দেখো কি মার্কশিট চেয়েছে, মাধ্যমিকের মার্কশিট। যারা গ্র্যাজুয়েশনের নতুন ভর্তি হয়েছে, ফর্ম ফিল আপ করছো, তাদের কিন্তু মাধ্যমিকের মার্কশিট মাস্ট, এবং তারপরে যে লাস্ট কোয়ালিফাই করেছো সেই কোয়ালিফিকেশান মার্কশিটটা, যারা মানে এইচএস। আর যাদের পোস্ট গ্র্যাজুয়েশন পড়াশোনা করছো তারাও কিন্তু মাধ্যমিকের মার্কশিট লাগবে প্রথমে, আর লাস্ট কোয়ালিফাইং মানে গ্র্যাজুয়েশনের মার্কশিট দিতে হবে। তো যেহেতু এই গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে, তো এইচএস এর মার্কশিট এবং মাধ্যমিকের মার্কশিট বোথ সাইড স্ক্যান করে দিতে হবে। তো আমি এটা বোথ সাইড স্ক্যান করা গেছে আমার, আমি দিয়ে নিলাম। তারপর দেখো দুটো মার্কশিট দেওয়ার পর তোমাকে অ্যাডমিশন স্লিপ দিতে হবে। তো অ্যাডমিশন স্লিপ দিলাম। এরপর হচ্ছে ব্যাংকের পাসবই, ফার্স্টের পেজ, ব্যাংকের passbook and then domicile certificate, যেটা তোমার আধার কার্ড বা তুমি চাইলে রেশন কার্ড বা অন্য কিছু ডকুমেন্টস, ভোটার কার্ডও দিতে পারো। এরপর যেটা সেটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটা হচ্ছে তোমার ইনকাম সার্টিফিকেট, যেটা আমি বলেছিলাম আমার অনেক ভিডিওতে যে যাদের মিউনিসিপ্যালিটি এলাকা তারা কিন্তু এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে সই করে আনবে, কাউন্সিলরের সই করাবে না। আর যারা বিডিওর কাছ থেকে সই করে আনবে, মানে পঞ্চায়েত এলাকা, তারা বিডিওর কাছ থেকে বা জয়েন্ট বিডিওর কাছ থেকে সই করে আনবে। এবং যাদের কমিশনার সই করে দেবে তারা এই অপশানটা সিলেক্ট করে এখানে আপলোড করবে। আর যারা কোনো বড় অফিসার, গ্র্যাজুয়েটেড অফিসারের কাছ থেকে সই করে আনছো, তারা এই অপশানটা সিলেক্ট করবে। এবং যারা স্যালারি পার্সন মানে স্যালারি পায় তাদের বাবারা প্রাইভেট কোম্পানিতে হোক বা সরকারিতে অল্প টাকা মাইনে পায়, তারা কিন্তু তাদের স্যালারি স্লিপ এখানে আপলোড করতে হবে। স্যালারি স্লিপের যে পিরিয়ডটা যেটা মেনশন থাকবে সেটা হচ্ছে 1/4/2023 থেকে 31/3/2024-এর মধ্যে হতে হবে, তারপরে বা আগে হলে হবে না। তো যেহেতু এটা আমার মিউনিসিপ্যালিটি এলাকার মানে স্টুডেন্ট, তো আমি এটা এক্সিকিউটিভ অফিসার সই করে নিচ্ছি, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তবু আমি একবার দেখে নিই জিনিসটা। Sub division officer SDO Bardhaman Sadar north. তো দেখো এটা এসডিও মানে হচ্ছে এটা শহরি এলাকা, তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো আমি যেহেতু এটা এসডিও সই করছি, আমি এটা গ্র্যাজুয়েটেড অফিসার সিলেক্ট করব, আমি এটা এক্সিকিউটিভ অফিসার সিলেক্ট করবো না, কেন যেহেতু সইটা গ্র্যাজুয়েটেড অফিসার করেছে, তো আমি এটা গ্র্যাজুয়েটেড অফিসার সিলেক্ট করে নিলাম। মেনলি একটা হচ্ছে ডিক্লারেশন, একটা হচ্ছে তোমার আধারটা তুমি ওদেরকে দিচ্ছ, আধার ডিটেলসগুলো, সেটা তোমার কাছে ওরা ভেরিফাই করে নিল। এরপর আমি সেভ অ্যান্ড নেক্সট করবো। এই যে সেভ অ্যান্ড নেক্সট করার সময় যে প্রবলেমটা হচ্ছিলো, এরর হয়ে যাচ্ছিলো, এটা তো আমার অনেকক্ষণ ধরে ওপেন ছিল বলে এরকম দেখালো। আমি আরেকবার করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এরপর দেখো নিয়ে নেবে এটা। দেখো ডকুমেন্টস আপলোড সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তো আমি একবার ডকুমেন্টসগুলো দেখে নিই ঠিকঠাক নিয়েছে নাকি। দেখো মাধ্যমিকের জায়গায় মাধ্যমিক, লাস্ট কোয়ালিফিকেশনের জায়গায় লাস্ট কোয়ালিফিকেশন, অ্যাডমিশন স্লিপের জায়গায় অ্যাডমিশন স্লিপ, আর ইনকাম সার্টিফিকেটের জায়গায় ইনকাম সার্টিফিকেট, অ্যান্ড ডোমিসাইলের জায়গায় আধার কার্ড, ব্যাঙ্ক পাসবুকের জায়গায় ব্যাঙ্ক পাসবুক। তো আমি এবার এটা চাইলে ফাইনাল সাবমিট করতে পারি। ফাইনাল সাবমিটে কারো কোনো প্রবলেম নেই, কিন্তু যেহেতু ক্যান্ডিডেট আমার সামনে নেই, তাকে এই সমস্ত কিছু চেক না করে আমি সাবমিট করতে পারবো না, কারণ একবার সাবমিট হলে এডিট হবে না, মানে এডিট হবে, সে কলেজে গিয়ে আবার রিকোয়েস্ট করলে এটা এডিট করা যাবে, কিন্তু যেহেতু আমার দায়িত্বে এটা এখন আছে, আমি এটাকে না ক্যান্ডিডেটকে দেখিয়ে সাবমিট করতে পারবো না। তো যতক্ষণ না সাবমিট হচ্ছে তুমি ততক্ষণ এখানে এডিট অপশানে ক্লিক করে এডিট করতে পারো। যে যে জিনিসগুলো তুমি লিখেছো, নাম, বাবার নাম এবং যে কোর্স, এগুলো এডিট হবে না, বাকি সমস্ত কিছু এডিট হবে। ঠিকানা মানে নাম আর কোর্স এগুলো এডিট হবে না, কিন্তু তোমার বাবার নাম, মায়ের নাম, যে অ্যানুয়াল ইনকাম, সেগুলো তুমি এখন এডিট করতে পারবে যতক্ষণ না তুমি ফাইনাল সাবমিট করছো। তো যারা যারা ওয়েট করছিলে যে ফর্ম ফিল আপে ডিস্টার্ব হচ্ছে, তো শুরু করে দাও, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে।